বলখের বাদশা ছিলেন হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি। প্রতি জুমার দিন, সাপ্তাহিক শুক্রবার জুমার দিনে বরফ গলা পানিতে, বরফ গলা পানিতে গোসল করতেন এবং উজু করতেন। শীত আসলে অনেক মানুষ গোসল করতে চায় না, উজুটা ভালো করে করতে চায় না। কিন্তু বলা হয়েছে শীতের দিনের উজু, গরমের দিনের রোজা আর যৌবনের ইবাদত আল্লাহ পাকের কাছে অনেক দামি। পবিত্র শুক্রবার জুমার দিনে গোসল করা হচ্ছে আমার নবীজির মিঠে মিঠে মিষ্টিময় সুন্নত। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আদহাম দীর্ঘ 9 বছর যাবৎ এই পাহাড়ের গুহার ভিতরে, ওই গুহার মধ্যে দীর্ঘ 9 বছর যাবৎ ইবাদত করেন। প্রতি সপ্তাহে একদিন উনি কাঠ সংগ্রহ করে, বাগান থেকে, পাহাড় থেকে কাঠ সংগ্রহ করে ওই কাঠগুলা বিক্রি করতেন। বিক্রি করার পরে যেই সম্পদগুলা পাইতেন, যেই টাকাগুলা পাইতেন, ওই টাকাকে দুই ভাগ করতেন। একটা ভাগ ফকির মিসকিনকে বিলিয়ে দিতেন, আর একটা ভাগ টাকা দ্বারা ওনার জীবিকা নির্বাহ করতেন। ওই কোনো একদিন গভীর রাত্রে উনি অত্যন্ত ঠান্ডার কারণে ইবাদত করতে ওনার খুব কষ্ট হচ্ছে। আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করলেন, রব্বে করিম, এই ঠান্ডার কারণে আমার ইবাদত করতে খুবই কষ্ট হচ্ছে। ঠান্ডাটা নিবারণের জন্য ঠান্ডাটা যাতে কম লাগে, একটু ব্যবস্থা করে দেন। এইভাবে যখন আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, দোয়া করার সাথে সাথেই গুহার মধ্যে বোঝা যায় গরমের হিটার আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছেন। দোয়া করার সাথে সাথে ওনার গুহার ভিতরে যে ঠান্ডা ছিল, ঠান্ডা দূর হয়ে গেল। ওনার গরমের আভাস পেতে লাগলেন। উনি সারা রাত ইবাদত বন্দিগির মধ্যে কাটাইয়া দিলেন। ফজরের সময় যখন ওনার গুহার মুখের দিকে তাকালেন, পিছনের দিকে তাকালেন, তখন তিনি দেখতে পেলেন গুহার মুখের মধ্যে বিষাক্ত বড় একটা অজগর সাপ বড় বড় নিঃশ্বাস দিয়ে ওনাকে গরম শ্বাস দিচ্ছে, যার কারণে ঠান্ডা দূরীভূত হয়ে গেছে। ওনার গুহার ভিতরে বোঝা যায় গরমের হিটার, ওই সাপ গরমের নিঃশ্বাস দিচ্ছে। সুবহানাল্লাহ। উনি এই বড় অজগর সাপ দেইখা তো আরো ভয় পেয়ে গেলেন, কি সর্বনাশ, এত বড় সাপ। আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, সাপ অদৃশ্য হয়ে গেল। ওই গুহার ভিতর থেকে দেখা যায় মেশক আম্বরির সুগন্ধি বের হলো। অসংখ্য আউলিয়ায়ে কেরাম মানুষগণ ওই গুহাকে জিয়ারত করার জন্য অদ্যাবধি পর্যন্ত ওনার গুহার মধ্যে চলে যায়। এর জন্যই আমার বিষয়টা হলো, যে ব্যক্তি আল্লাহ পাকের হয়ে যায়, আল্লাহ পাক তার হয়ে যায়।